বন্ধুরা, 1000 সাবস্ক্রাইব হলে তোমাদের জন্য গিফট রেখেছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করেন। গোবিন্দপুর গ্রামে গরিব কৃষক ছিল। সে চাষ করার জন্য মাঠ যাচ্ছিল। তারপর যা হলো। আরে জমি তো শুকিয়ে যাচ্ছে, আজকে জল দিতে হবে, সন্ধ্যায় জল দিয়ে যাব। তারপর কৃষক কাকু ধানের ক্ষেতে জল দিতে লাগলো। জমিতে জল তো দিয়ে দিলাম, এবার সার দিতে হবে। পরের দিন কৃষক কাকু জমিতে সার দিল। আরে ধানে লাগছে খুব জল হয়ে গেছে। তারপর কাকুর চারদিকে সার ছিটা হয়ে গেল। সন্ধ্যা হয়ে এলো, আমাকে বাড়ি যেতে হবে। সে সকালবেলা খেয়ে এসেছি, সন্ধ্যা হয়ে এলো, তাড়াতাড়ি বাড়ি যাই। আরে রমেশদার ধানগুলির চারাগুলো তো বড় হয়ে গেছে। কই গো গিন্নি, বের হয়ে এসো। আরে খেতে দাও, খিদে লেগেছে। তুমি যাও ভেতরে। আমি আজকে জমিতে জল ও সার ছিটিয়ে এলাম, ধানগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে। কই গো এসো, টেবিলে এসো, দুজন মিলে খাবো। আরে কি রান্না করেছো, মাছ নাকি? আজকে তো জমিয়ে খাবো। আজকে টুম্পার মা মাছ দিয়ে গিয়েছিল, ওদের পুকুরের মাছ। তারপর তারা ঘুমাবে বলে ঘরে গেল। অবশেষে তারা গল্প করতে করতে ঘুমিয়ে পড়ল। প্রায় এক মাস পর। গিন্নি, ধানগুলো পেকে গিয়েছে, এখন ধান কাটতে যাব। তারপর কৃষক কাকু ধান কাটতে মাঠে গেল। আরে ধানগুলো তো খুব সুন্দর হয়ে আছে, যাই হোক ধান কাটতে লাগি, খুব রোদ পড়েছে। তারপর কাকু ধান কাটতে লাগলো।
অবশেষে ধান কাটা শেষ হলো। ধান তো বাড়ি নিয়ে যেতে হবে। যাই, গরুর গাড়িটা নিয়ে আসি। কৃষক কাকু গরুর গাড়ি ক্ষেতের মাঝে নিয়ে গেল। আরে, ধানগুলো খুব ভারী হয়ে গেছে। তারপর কাকু গরুর গাড়ি নিয়ে বাড়ির দিকে রওনা দিল। বাড়ি চলে এলাম। গরুর গাড়ি থেকে ধানগুলো নামাতে হবে। কই গো গিন্নি, ঘর থেকে বের হও, দেখো কতগুলি ধান। কি হয়েছে বলো? তুমি খাবার বানাও, ততক্ষণে আমি ধানগুলো সাইজ করে রেখে আসছি। ধানগুলো তো রাখা হলো, অনেক খিদে পেয়েছে। এভাবেই চাষি কাকুর জীবনযাপন কেটে গেল। বন্ধুরা, এমন কার্টুন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে।